সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও আরম্ভ করছি। লক্ষ্য করুন, আজকে শিখব ভগ্নাংশের যোগফল কিভাবে নির্ণয় করতে হয়। এখানে একটি প্রশ্ন দিয়েছে, লক্ষ্য করুন, 5/2 + 10/3 + 7/4। ঠিক আছে, এটিকে আমরা কিভাবে করব? এটিকে করার জন্য আমরা প্রথম অবস্থায় লসাগু নিয়ে নিব। এই 5, 10 এবং 7-এর ভগ্নাংশের উপরে যে সংখ্যাটি থাকে তাকে বলা হয় লব এবং নিচে যে সংখ্যাটি থাকে তাকে বলা হয় হর। এই হরগুলির আমরা লসাগু নিয়ে নিব। ঠিক আছে, দেখুন যদি আমরা লসাগু নেই তখন কি হবে, 5, 10 এবং 7-এর লসাগু কত হবে? যদি আমরা 5 দিয়ে ভাগ করি কি পাবো, 5 1 গুণ 5 পাবো, 5 2 গুণ 10 পাবো এবং 5 কিন্তু 5 দিয়ে কিন্তু 7কে ভাগ করা যায় না, সেই জন্য 7 একইভাবে থেকে যাবে। ঠিক আছে, এই হয়ে গেল আমাদের ভাগ করা। এখন এই এলসিএম কত হবে আমাদের, 5 1 গুণ 5, 5 2 গুণ 10, 7 10 গুণ 70, লসাগু আমরা 70 পেলাম। ঠিক আছে, এখন দেখুন একটি দাগ দিয়ে এখানে আমরা লসাগু 70 পেয়েছি, এটি বসিয়ে দিলাম। কারণ এই 5 দিয়ে আমরা 70কে ভাগ করব। আমরা জানি 5 14 গুণ 70। ঠিক আছে, সেই ভাগফল দিয়ে উপরেরটা লবের সঙ্গে আমরা পূরণ করব। ঠিক আছে, দেখুন ভাগফলটিকে পূরণ করতে হবে। ঠিক আছে, এখন প্লাস আমরা এই 10 70-এর মধ্যে কয়বার যায়, 7 বার যাবে, 7 দিয়ে সেই ভাগফলটি দিয়ে আবার এই লবের সঙ্গে পূরণ করতে হবে, এই 3-এর সঙ্গে, অর্থাৎ 3 7 গুণ কত পাবো আমরা, 21 পাবো। ঠিক আছে, প্লাস 7 ইন্টু 3 পেলাম। 7 দিয়ে যদি আমরা 70কে ভাগ করি 10 বার পাবো, 10 দিয়ে আবার 4কে পূরণ করতে হবে। ঠিক আছে, সেই করার ফলে আমরা কি পেলাম, 10 পূরণ 4, 7 দিয়ে 10কে ভাগ করার ফলে 10 পেলাম, আর এই 4 এর সঙ্গে আমরা পূরণ করব। ঠিক আছে, 14 দুগুণে আমরা 28 পেলাম, প্লাস 3 7 গুণ 21 পাবো, প্লাস 4 10 গুণ 40 পাবো। ঠিক আছে, এটি আমরা লিখে নিলাম। ঠিক আছে, এবারে এই 28 আর 21 যদি আমরা যোগ করি আমরা পেয়ে যাব 49 প্লাস 40, আমরা পেয়ে যাব 40। ঠিক আছে, লিখে নিলাম। এখন এই 49 প্লাস 40 তার মানে 89, 89 বাই এইটা লসাগু ছিল, এটি আমরা বসিয়ে নিব 89 বাই 70। এখন দেখুন উপরে কিন্তু 89 বাই 70, উপরে বড় আছে নিচে ছোট, সেই জন্য আমাদের ভাগ করে নিতে হবে। ঠিক আছে, 70 দিয়ে 89কে ভাগ করলে একবার দিতে হবে। ঠিক আছে, একবার দিলে পরে আমরা 70 1 গুণ 70 পাবো। ঠিক আছে, এই 70 লিখে নিলাম। এখন এই 89 থেকে 70 অর্থাৎ 89 থেকে 70 যদি মাইনাস করি আমরা পেয়ে যাব 19। ঠিক আছে, এখন দেখুন এখানে আমাদের এটিকে ভাগ করার ফলে আমরা কি পেলাম, এক সমস্ত 70 ভাগের 19 আমাদের উত্তর হয়ে গেল। ঠিক আছে, এটিকে কিন্তু আমরা এভাবে লিখে নিব। এই যেটি ভাগফল হলো সেটি সমস্ত হয়ে যাবে এক সমস্ত, যেটি লসাগু ছিল এটি 70, এটি নিচেই থেকে যাবে, আর যেটি ভাগশেষ বা অবশিষ্ট সেটি কিন্তু উপরে চলে যায়। তো এই উত্তরটি আমরা পেলাম এখানে এক সমস্ত 70 ভাগের 19, এটি আমাদের উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ থাকলো।